Hello my YouTube family, good morning and welcome back to my new blog. তো ওখানে দেখতে পাচ্ছেন অন্তুরানি সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। তো আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, তো আমি এখন ক্লাসের জন্য বেরিয়ে পড়েছি। তো আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো ওই যে দেখুন পিসি আর বৌদি ওখানে আছে, আর এই যে অন্তু সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। তো ওটা কিন্তু অন্তুর মা, আমি আগের দিনও বলেছি আপনাদের। তো আমি এখন অটোর জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, এখনো অটো আসেনি। আর ওই যে আমার ভাই দাঁড়িয়ে আছে ওই যে রাস্তায়। একটা হাই কর দোকান দে নাকি, হাই কর দে, একটু হাই কর দে। আরে হাই করেছে, কিন্তু আপনারা দেখতে পাবেন কিনা জানি না, অনেকটা দূরে আছে তো ওই জন্য। তো বন্ধুরা আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, কখন অটো আসে দেখি। তো অটো আসুক, তারপরে অটো উঠে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা এখনো অটো আসেনি বলে আমি এখানে চলে এসেছি। এই যে পিসি কাটছে আলু, আলুর দম হবে। আর ওই যে বৌদি বসে আছে। পিসি একটু হাই কর নাকি?
হাই
বলে বন্ধুরা কেমন আছে জিজ্ঞেস কর।
বন্ধুরা, ভালো আছেন?
তো বন্ধুরা আমি অটোতে উঠে গেছি, আর একটু হলে অটোটা চলে যাচ্ছিল, পিসিদের বাড়ির ভেতরে ছিলাম, তো অটোয় বসে পড়েছি। তো গিয়ে তারপরে আবার কথা হচ্ছে, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা আমি অটোতে উঠে পড়েছি, আর এটা কিন্তু আমার প্রাইমারি স্কুল যেটা দেখলেন, তো আমি যেখানে ছোটোবেলা থেকে পড়াশুনো করেছি। তো আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন আমি পিসিকে তুই তামারি কেন করছি, ওটা আমার ছোটোবেলার থেকে অভ্যেস। তো আমি পিসিকে তুই তামারি করেই কথা বলি, আপনারা কিছু মনে করবেন না। এটাই ভালো লাগে, পিসিরও শুনতে ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে। তো পিসিদের বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু অটোটা চলে এসেছিলো, ওই জন্য কন্টিনিউ করতে পারিনি ব্লগটা। আর এই যে এখানটা দেখছেন, এটা কিন্তু আমাদের বাজার। তো বেশ তিন কিলোমিটার মতো দূরে এই বাজারটা। আমরা এখানেই সবজি বাজারটা যা সব কিছুই করতে আসি, এতটা দূরে আমাদের আসতে হয়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন বা সাইডে যে রাস্তাটা চলে গেছে, ওটা কিন্তু বর্ডার রাস্তা, তো ওটা বর্ডারের দিকে চলে গেছে। তো আমি চলে যাচ্ছি এখন ক্লাসে। তো বেশ কিছুক্ষণ টাইম লাগবে যেতে, বলেছি আপনাদের আগেও আধা ঘন্টা মতো টাইম লাগে। তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, তাও প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো, এই টাইমেই বেরোনো হয়, কিন্তু অটোটা আজকে একটু তাড়াতাড়ি এসছে। তো বন্ধুরা আজকে আমার মা বাড়িতে আছে, তো ওই জন্য আজকে রান্নাটা করে রেখে আসিনি। তো কিছু কিছু কাজ আমি করে রেখে এসেছি, তো আজকে মনে হচ্ছে টাইমিংয়ে পৌঁছাতে পারবো। তো গিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি ক্লাসে গিয়ে পৌঁছে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা দেখুন, আমি চলে এসেছি ক্লাসে। তো আমি নেমে সিঁড়ি দিয়ে উপরে চলে যাব। আর আজকে মনে হচ্ছে ঠিকঠাক টাইমে আমি পৌঁছেছি। তো সবাই ভেতরে চলে গেছে, দেখুন আপনারা। তো আমিও চলে যাচ্ছি। তো আমি ক্লাস থেকে বেরিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমার কম্পিউটার ক্লাস শেষ আর আমি এখন চলে যাচ্ছি বাড়িতে। তো আমি নিচে নামছি, ওখানে অটো ধরতে যেতে হবে অটো স্ট্যান্ডে। তো আমি চলে যাব অটো স্ট্যান্ডে। তো আপনার সঙ্গে থাকুন, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমি এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি অটো স্ট্যান্ডে। বেশি দূরে না, অটো স্ট্যান্ডটা ওই যে সামনে দেখতে পাচ্ছেন। আমি ওখান থেকেই অটো ধরি, তারপরে এখান থেকে অটো ধরে বাড়িতে যাব। তো আমি প্রায় চলে এসেছি অটো স্ট্যান্ডে। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আর আমি বাড়ি গিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো আমি চলে এসেছি অটো স্ট্যান্ডে। তো আমি অটোতে উঠে নিই। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো গাইজ, আমি বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ক্লাস থেকে। তো মা এখনো রান্না করছে, দুটো বেজে গেছে। তো আমি আজকে রান্নাটা করে রেখে যাইনি, কারণ আমার মা ছিল বাড়িতে, ওই জন্য। আর সমস্ত কাজ আমি করে রেখে গেছিলাম, বাসন টাসন মেজে। তো বন্ধুরা, আমি বাড়িতে যখন এসে গেছি তো ফ্রেশ হয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি ফ্রেশ হয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা দেখুন, মা এখানে রান্না করছে। এই যে মা একটু লেটেই রান্নাটা বসিয়েছে, আর লেটেই বসায়। আর এই মাছ ভাজাটা আমার জন্য তুলে রেখেছে। আর এখানে মাছের ডিম আর বেগুন ভাজা আছে, আর এখানে মাছ আছে, এই মাছটা রান্না হবে।
তো বন্ধুরা, আমি এখন এখানে বসে আছি বারান্দাতে, মা রান্না করছে, আমি ফ্রেশ হয়ে গেছি। তো এখন প্রায় তিনটে বাজতে চললো, আর আমার মায়ের একটু রান্না করতে দেরিই হয়, কারণ আমার মা দেরিতেই রান্নাটা বসায়, ওই জন্য আমি বেশিরভাগ টাইম রান্না করে রেখে যাই। বেশিরভাগ টাইম না, প্রতিদিনই আমি রান্না করে রেখে যাই। কিন্তু আজকে মা বাড়িতে ছিল বলে আমি মনে করলাম যে মাই রান্না করবে, অনেকদিন মায়ের রান্না খাওয়া হয়নি। তো নিজের রান্না খেয়ে খেয়ে সবসময় ভালোও লাগে না, মা যেহেতু মাঠে যায় ওই জন্য করতে হয়। তো বন্ধুরা, আজকে একটু ঠিকঠাক টাইমে ক্লাসে পৌঁছেছিলাম আমি। আজকে আমি বাড়িতে খুব একটা বেশি কাজ করিনি, তাও বাসন টাসন সব কিছুই মেজে রেখে গেছিলাম।
তো মায়ের এখনও রান্না হয়নি, মায়ের রান্নাটা হয়ে গেলে তারপরে খাবো, খেয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো পরে কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে।
তো গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমি একটুখানি শুয়ে তারপরে এখন চলে এলাম অন্তুরানীদের বাড়িতে। তো এসে আমরা এখন রিলস ভিডিও বানাবো। তাই এখানে অন্তুরানী বসে আছে আর মাহিরানী বসে আছে। তো তোমরা হাই বলো।
হাই
আর কিছু বলো বন্ধুদের।
বন্ধুরা, তোমরা যদি ভালো থাকো তাহলে কমেন্টে জানাবেন।
আপনারা যদি ভালো থাকেন তাহলে কমেন্টে জানাতে বলেছে আমাদের অন্তুরানী। তো প্লিজ প্লিজ আপনারা জানাবেন। আর এখানে এই যে বৌদি দাঁড়িয়ে আছে, ও বৌদি একটু তাকাও নাকি, তো একটু হাই তো করো।
বলো, শুনতে পাচ্ছি। হাই নাও।
ওই যে পিসি দাঁড়িয়ে, পিসি বসে আছে আর ছোট মানুষ, এই পিসি হাই কর। সকালবেলা যে পিসিকে দেখিয়েছিলাম সেই পিসি। মানে টাটা করো, টাটা
টাটা করে দাও,
করো করো করো, ওই দেখো টাটা। তা ও টাটা করবে না, ওর মন্নামতি যেহেতু ছোট বাচ্চা, ও ইচ্ছা হলেই ও টাটা করবে, না হলে করবে না। ওর শরীরটা খুব খারাপ, একটু আগে বমি করলো। তো বন্ধুরা আমরা এখন রিলস ভিডিও বানাবো, তো আবার পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, কথা হচ্ছে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা রিলস ভিডিও বানানোর পরে আর আপনাদের সঙ্গে কথা বলা হয়নি। তো আমি বাড়িতে চলে এসেছি, সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ। তো আমরা এসে চাটা খেয়ে টিফিন টিফিন করে নিয়েছি। তো আমি এখন পড়তে বসে গেছি, এই যে দেখুন। তো অনেকটা পড়া বাকি আছে, মুখস্থ করতে একটু টাইম লাগবে। তো বন্ধুরা আমি এই ব্লগ ভিডিওটি আর বেশি বড় করব না। তো আপনাদের যদি আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই করে আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ব্লগ ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।